নমস্কার বন্ধুরা, আমি আয়ুষ। কি অবাক হচ্ছেন তো? আজকে মায়ের জায়গায় পুজো এবং ভ্লগ দুটোই দায়িত্ব নিয়েছি আমি। কিছু অসুস্থতার কারণে মা আজকে পুজো করতে পারেনি, তাই জন্য মায়ের জায়গায় আমি নীলষষ্ঠীর পুজো করলাম। সম্পূর্ণটা না হলেও কিছুটা রিলের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরব। মূলত চৈত্র সংক্রান্তির আগের দিনই এই নীল পুজো করার বিধান রয়েছে। আজকের দিনেই বাংলার মায়েরা দেবী ষষ্ঠীর কাছে পুজো করে থাকেন নিজেদের বাচ্চাদের মঙ্গল কামনা করার জন্য, এবং নীলকণ্ঠ মহাদেবের মাথায় জল ঢালেন তাকে তুষ্ট করার জন্য। প্রধানত নীলের বাতি নীলকণ্ঠের ঘরে জ্বালিয়েই এই নীল পুজোর বিধি পালন করা হয়। এর নামই নীল ষষ্ঠী। তবে মায়েদের পুজো বলে যে ছেলেরা পুজো করতে পারবে না এমন কোনো বিধান দেওয়া নেই। ছোট থেকেই মায়ের সাথে সব পুজো করে এসেছি, এটাও করতাম মায়ের অনুপস্থিতিতে, তাই আজকে আমি পুজো করলাম। ভগবানের কাছে তো সব সন্তানই সমান। আশা করি মহাদেব এবং মা ষষ্ঠী আমার অপরাধ দেবেন না। পুরামতে নিয়ম রয়েছে আজকের দিনে সারাদিন উপবাস থেকে নাকি সন্ধ্যাবেলা মহাদেবের মাথায় জল ঢেলে নীলের প্রদীপ জ্বালতে হয়, তবেই নাকি এই ব্রতের ফল পাওয়া যায়। আর আজকে মায়েদের শাঁকা পোড়া কিছু খেতে নেই। ফল, মূল, মিষ্টি, দুধ ইত্যাদি বা ময়দার তৈরি জিনিসই নাকি খেতে আছে। আমিও আজকে ব্রত পালন করার জন্য সারাদিন উপোসই করেছিলাম। এখন ছটা বেজে গেছে প্রায়, এখন পুজো করতে বসলাম। আর বেশি কথা বলবো না, আপনারা তো সকলেই জানেন মহাদেবের অভিষেক করতে দুধ, দই, ঘি এবং মধুর প্রয়োজন। তাই চারবার চার রকমভাবে আগে মহাদেবকে স্নান করিয়ে নেব। আপনারা দেখতে থাকুন। আর পুজোয় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে আমাকে ছোট ভেবে মার্জনা করে দেবেন। আমি নিজের সাধ্য মতো সমস্তটা করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। ঠাকুরের সামনে ফল, মিষ্টি, সাধ্য মতো সবই সাজিয়ে দিয়েছি। ততক্ষণ মহাদেবকে স্নান করিয়ে দিই, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
নাচিতে নাচিতে শিবরে ও শিব হইয়াছে বেভুল। নাচিতে নাচিতে শিবরে ও শিব হইয়াছে বেভুল। আজিকার নাচনে রে হারাইবা জাতি কুল, আজিকার নাচনে রে হারাইবা জাতি কুল। ও শিব নাচরে নবীন কীর্তনের মাঝে নন্দী ভৃঙ্গি আদি সঙ্গ মৃদঙ্গ বাজিল রে। ও শিব নাচরে নবীন কীর্তনের মাঝে নন্দী ভৃঙ্গি আদি সঙ্গ মৃদঙ্গ বাজিল রে। ও শিব নাচরে নবীন কীর্তনের মাঝে নন্দী ভৃঙ্গি আদি সঙ্গ মৃদঙ্গ বাজিল রে। প্রাণনাথ মাথার উপরে জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে। করো করি প্রাণনাথ মাথার উপরে জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে। করো করি প্রাণনাথ মাথার উপরে জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে। ও শিব নাচরে নবীন কীর্তনের মাঝে নন্দী ভৃঙ্গি আদি সঙ্গ মৃদঙ্গ বাজিল রে। ও শিব নাচরে নবীন কীর্তনের মাঝে নন্দী ভৃঙ্গি আদি সঙ্গ মৃদঙ্গ বাজিল রে।
মহাদেবের অভিষেক তো হয়ে গেল। সকল দ্রব্য দিয়ে স্নান করিয়ে শেষে গঙ্গা জল দিয়ে মহাদেবকে স্নান করিয়ে নিলাম। পুজোর সময় আর ভিডিও করা সম্ভব হয়নি, একা হাতে করতে পারিনি। মহাদেবকে এবার সাজিয়ে দিয়েছি সুন্দর করে। ধুতরা ফুল, কাঁটা ফল, গাঁজা, কলকে, সিদ্ধি, পৈতে, আকন্দর মালা সব কিছু দিয়ে। দেখুন তো দেবাদিদেবকে কি সুন্দর দেখতে লাগছে।
মহাদেব পঞ্চপ্রদীপে ধূপে তোমারই আরতি করি মহাদেব। আমার নিঃশ্বাসে বাজে প্রভু তোমারই যে শত নাম, বিশ্বাসে তুমি নাথ আমারই যে গুণধাম। পঞ্চপ্রদীপে ধূপে তোমারই আরতি করি মহাদেব। অকুল আধার তুমি আলোয় দাও গো ভরি মহাদেব। পঞ্চপ্রদীপে ধূপে।
আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করলাম। যদি ভিডিওটিকে ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। মহাদেব সকলের মঙ্গল করুক। হর হর মহাদেব।